ওসমান হাদি, তাকে আজকে এতটা বিনয় আমি দেখলাম, অনেক আগের দিকে তার টকশোগুলো আমরা শুনি। জুলাই যোদ্ধাদের মধ্য থেকে উনি হইলেন প্রথম সারি একজন ইনকেলাব, ইনকেলাবের মঞ্চের প্রধান। এরে আল্লাহর বান্দা, ই আল্লাহর বান্দা এক জায়গার মধ্যে সংসদের নির্বাচন করবেন, নির্বাচনী এলাকার মধ্যে প্রচারণা চালাইতেছেন। ওই সময় তাকে গুলি করে, তাকে হত্যার নিয়তে তাকে গুলি করেছে দুর্বৃত্তরা। এরে আল্লাহর বান্দারা, এত ভালো বান্দা, দেখা যায় ইসলামের পক্ষে এত কথা বলেছে, দেশের পক্ষে এত কথা বলেছে, স্বৈরাচারের বিরুদ্ধে এত কথা বলেছে, যে যত অন্যায় করেছে, সাদাবাজ দান্দাবাজ যারা পাথর দিকে মানুষকে হত্যা করেছে এদের বিরুদ্ধে সহ যত হামলাবাজ মামলাবাজ সবার বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে সহ সবার বিরুদ্ধে কথা বলতো একটা লোক, যে লোকটা তার নিজের চাইতে তার কলিজার বডিটার চাইতে তার কলিজাটা বড়, তিনি হলেন ওসমান হাদি। তাকে আজকে হত্যা করার উদ্দেশ্যে জুমার দিনে, জুমার পরে তাকে গুলি করা হয়েছে, তার মাথার মধ্যে লাগছে। এরে আল্লাহর বান্দা, সিসিটিভির ফুটেজ আছে। আমি সরকার বাহাদুরকে বলবো, প্রশাসনকে বলবো, সঠিক তদন্ত কইরা তাকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির দাবি করি। কথা বলেন ঠিক কিনা? এই লোকটা নম্রভদ্র, দেশের জন্য সব কিছু করতে জীবন উৎসর্গ করে দেয়। এমন একজন দেশের সম্পদকে তাকে রাস্তার মধ্যে প্রকাশ্যে গুলি করে হত্যা করবে, আমরা মুসলমান মেনে নিতে পারি না। কথা বলেন ঠিক কিনা? এরে আল্লাহর বান্দা, সারা দেশের থেকে প্রতিবাদের আওয়াজ, ওসমান হাদীকে হত্যা করার জন্য তাকে গুলি করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? যারা গুলি করেছ তাদেরকে প্রশাসনকে লক্ষ্য করে বলতেছি, তাদেরকে বের করেন, খুঁজে বের করেন। সরকার বাহাদুরকে বলতেছি, তাদেরকে খুঁজে বের করেন। তারা হলে এমন একজন লোক, তারা দেশের দুশ্মন, তারা রাষ্ট্রের দুশ্মন, জনগণের দুশ্মন। কথা বলেন ঠিক কিনা? এমন এক সময় আসলো আসিল যারা নেতারা টাকা পয়সা দেওয়া লাগতো জনগণকে, এখন নেতাদেরকে টাকা পয়সা দেয় জনগণ। যেমন ওসমান হাদীকে দশ লক্ষ টাকা এই পর্যন্ত মানুষে হাদিয়া দিয়া দিছে যে আপনি নির্বাচন করেন। অর্থাৎ তারা চা, মানুষে চা যে নির্বাচন হই, নির্বাচিত হইয়া ভালো একজন মানুষ হোক, ভালো একজন মানুষ সংসদে যাক। কথা বলেন ঠিক কিনা? মানুষের মনের চাওয়া হলো ভালো মানুষ সংসদে যাও, আমাদের জন্য কিছু করো, এইটা হলো মানুষের চাওয়া। মানুষের চাওয়ার উপরে গুলি চালাইছ, তোমাদেরকে ছাড় দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা?
এরে আল্লাহর বান্দা, ওয়া ইবাদুর রহমান, রহমানের বান্দার গুণ হলো তারা নম্র ভদ্র ভালো হয়। এত ভালো মানুষের মাথার মধ্যে গুলি করছো, একজন মানুষের মাথার মধ্যে গুলি করো নাই, গুলি করছো গোটা বাংলাদেশের, সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের মধ্যে। কথা বলেন ঠিক কিনা? শুধু একজন উসমান হাদিকে গুলি করা হয় নাই, সারা দেশের মানুষের মাথার মধ্যে গুলি করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তারা হচ্ছে জুলাই যোদ্ধা, প্রথম সারির লোক। আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দেখ, সবাই বলেন আমিন। যারা হত্যা করার উদ্দেশ্যে তার উপরে গুলি চালাইছে, আল্লাহ তাআলা যেন তাদেরকে ধ্বংস করে দেয়, সবাই বলেন আমিন। ওয়াইবাদুর রহমান, রহমানের বান্দা হবে অনুগত, অনুগতশীল হবে, বিনীত হবে, খুব বিনীত হবে। আল্লাহ তাআলা বলেন ওয়াইবাদুর রহমান, রহমানের বান্দা হবে খুব বিনয়, খুব বিনয় হবে। আল্লাহ তাআলা বলেন ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, আল্লাহ তাআলা ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত, আল্লাহ তাআলার ভয় নিয়া আল্লাহর বান্দা খুব চলাফেরা করে, অহংকার প্রকাশ করে না, দাম্ভিকতা দেখায় না। এই হলো সাত নাম্বার। বলেন ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত। আট নাম্বার হলো দানশীল পুরুষ দানশীল নারী। এরে আল্লাহর বান্দারা, দানশীল পুরুষ দানশীল নারী, মানুষ যখন মৃত্যুবরণ করে হাদিসের মধ্যে আসে তার আমল নামার দরওয়াজা বন্ধ হয়ে যায়। আল্লাহ নবী বলেন তিনটা কাজ যদি করে যেতে পারো তাহলে অবশ্যই তোমার আমল নামার দরওয়াজারা চালু থাকবে। আমল নামার দরওয়াজা চালু থাকার জন্য তিনটি কাজ করতে হবে। এর মধ্যে এক নাম্বার কাজ হলো এরে আল্লাহর বান্দা মসজিদ মাদ্রাসা, মাস মসজিদ মাদ্রাসা মাহফিল সহ যা আছে খালবার এবং রাস্তা সহ আপনি যদি ভালো ভালো কাজ করে যায় তাকে যান, তাহলে মসজিদ যদি করে দেয়া যান, মসজিদের মধ্যে যতগুলা মানুষে নামাজ পড়বে আপনি মরে যাওয়ার পর কবরে শুয়া শুয়া সব পাবেন। কথা বলেন ঠিক কিনা? মাদ্রাসা যদি করে দিয়া যান, ওই মাদ্রাসার মধ্যে যত মানুষ পড়াশোনা করবে কবরে শুয়া শুয়া সব পাবেন। রাস্তাঘাট যদি করে দিয়া যান, ওই রাস্তাঘাটে যত মানুষ চলাফেরা করবে অবশ্যই তারা যারা করে দিয়া যাবে তারা কবরে শুয়া শুয়া সব পাবে। এরে আল্লাহর বান্দারা, দানশীল পুরুষ দানশীল নারী, এক নাম্বার কথা আল্লাহর নবী বলেন। দুই নাম্বার কথা হলো আল্লাহর নবী বলেন নেককার সন্তান যদি রেখে যেতে পারো তোমার জন্য আল্লাহর দরবারে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে আল্লাহর দরবারে বলবে, আল্লাহ দয়ার নজরে তাকাইয়া আপনি আমার মা বাবাকে মাফ করিয়া দাও। সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে, মা বাবা কবরে শুয়া শুয়া সব পাবে। কথা বলেন ঠিক কিনা?
এরে আল্লাহর বান্দা, তিন নাম্বার আল্লাহর নবী বলেন, যদি উপকারিতা এলেম অর্জন করে থাকো, নিজে এলেম অর্জন করেছো, অন্যকে শিখাইছো, এই এলেমের চর্চা যদি যতদিন থাকবে ততদিন পর্যন্ত তুমি কবরে শুয়া শুয়া সব পাইতে থাকবা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বলেন দানশীল পুরুষ, আল্লাহ তাআলা বলেন দানশীল পুরুষ দানশীল নারী, আল্লাহ তাআলা বলেন তাদের জন্য দুইটা পুরস্কার রাখছি। এরপরে আসেন নয় নাম্বার হলো ওয়াল হাফিযিনা ফুরুজাহুম ওয়াল নয় আট নাম্বার হলো আল্লাহ তাআলা বলেন ওয়াসাইমিনা ওয়াসাইমাত। আল্লাহ তাআলা বলেন রোজাদার পুরুষ রোজাদার নারী, রোজার ব্যাপারে আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন এই ইমানদারেরা, আমি আল্লাহ তাআলা তোমাদের উপরে রোজা ফরজ করেছি, যেমনিভাবে ফরজ করেছিলাম তোমাদের পূর্ববর্তীদের উপরে, আমি আল্লাহ তাআলা তেমনিভাবে তোমাদের উপরে রোজা ফরজ করেছি। কেন ফরজ করেছি জানো বান্দা? তুমি যাতে মুত্তাকি হতে পারো, তুমি যাতে পরহেজগার হতে পারো, আল্লাহওয়ালা যাতে হতে পারো, খোদা ভীরু যাতে হতে পারো, এই জন্যে আমি আল্লাহ তোমাদের উপরে রোজা ফরজ করেছি। আল্লাহ তাআলা বলেন বান্দা তুমি রোজা রাখবা, আমি আল্লাহ তাআলা রোজা ফরজ করে দিয়েছি। রোজা কয়দিন ফরজ, কোন মাসে ফরজ? আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলে বান্দা মুত্তাকি হওয়ার জন্য আমি আল্লাহ রোজা ফরজ করে দিয়েছি। কতদিন তোমরা রোজা রাখবা? আইয়ামাম মা'দুদাত, অল্প কয়টা দিন রোজা রাখবা। বারো মাস আমি আল্লাহ বলি নাই যে তুমি রোজা রাখবা, আমি আল্লাহ বলি নাই দশ মাস রোজা রাখবা, আমি আল্লাহ বলি নাই নয় মাস রোজা রাখবা, আমি আল্লাহ বলেছি এক না মাস রোজা রাখবা। কোন মাসে রোজা রাখবা জানো? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ তাআলা বলেন শাহরু রমাদান, রমাদান মাসে তোমরা রোজা রাখবা, যেই মাসের মধ্যে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি। ওরে নবীর উম্মতের দল, কোরআন নাজিল করার কারণে এই মাসের এত দাম, এত দাম। আল্লাহ তাআলা নবীকে আল্লাহ তাআলা বললেন, নবী আমার, ইন্না আনজালনাহু ফি কদর। আল্লাহ তাআলা তার নবীকে বলেন, হে পয়গম্বর শুনেন, আপনি শুনেন, আমি আল্লাহ তাআলা এমন একটা রাত রাখছি, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ তাআলা বলেন লাইলাতুল কদর এমন একটা রাত্র, হাজার মাস লাগাতার ইবাদত বন্দিগি করলে যত নেকি হয়তো এর চাইতে বেশি নেকি হবে। এমন একটা মাস যেই মাসের মধ্যে রমজান মাসে লাইলাতুল কদর রাখছি, যেই মাসের মধ্যে তুমি যদি নফল ইবাদত করো আমি আল্লাহ তাআলা ফরজের সমতুল্য করে দিব। ফরজ যদি আদায় করো আমি আল্লাহ তাআলা তোমাকে সত্তরটা ফরজ আদায় করার সওয়াব আমি আল্লাহ দিয়া দিব। ওয়াস-সাবিরি ওয়াস-সাদিকিনা ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত। রমজান মাসে রোজা রাখতে হবে। আল্লাহ তাআলা রোজার মাধ্যমে আমাদেরকে পবিত্র করতে চান। নয় নাম্বার, নয় নাম্বার হলো আল্লাহ তাআলা বলেন ওয়াল হাফিযিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত। নয় নাম্বার হলো লজ্জাস্থান হেফাজতকারী। যারা লজ্জাস্থান হেফাজত করবে আমি আল্লাহ তাআলা তাদের জন্য দুইটা পুরস্কার রেখেছি। আল্লাহ নবী বলেন ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মাইয়াদমাল্লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমাল্লাহুল জান্নাহ। আল্লাহ নবী বলেন এক নাম্বার হলো হে আমার মায়ার উম্মত শুনো, দুইটা জিনিসের জিম্মাদারি যদি নিতে পারো আমি নবী তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মা নিব। এর মধ্যে এক নাম্বার হলো দুই ঠোঁটের মাঝখানে নরম জিহ্বার হেফাজত যদি করতে পারো আমি নবী তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মা নিব। দুই নাম্বার হলো দুই উরুর মাঝখানে লজ্জাস্থানের হেফাজত যদি করতে পারো আমি নবী তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মা নিব। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলেন ওয়াল হাফিযিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত। নয় নাম্বার হলো বান্দা তুমি তোমার ইজ্জতকে হেফাজত করবা, লজ্জাস্থানকে হেফাজত করবা। লজ্জাস্থানের হেফাজত যদি করতে পারো আমি আল্লাহ তাআলা তোমার জন্য প্রস্তুত করে রেখেছি দুইটা পুরস্কার। দশ নাম্বার আল্লাহ তাআলা বলেন ওয়াযযাকিরিনা আল্লাহ কাসীরাও ওয়াযযাকিরাত। আল্লাহ তাআলা বলেন অধিক পরিমাণে আমি আল্লাহ তাআলার জিকির করনেওয়ালা আমার বান্দা বান্দিরা, তাদের জন্য প্রস্তুত করে রেখেছি দুইটা পুরস্কার। আল্লাহ তাআলা বলেন ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি শোনো, আমি আল্লাহ তাআলা বলছি গোলাম, তুমি যদি দাঁড়ানো অবস্থা আমি আল্লাহ তাআলাকে স্মরণ করো, বসা অবস্থাও যারা আমি আল্লাহ তাআলাকে স্মরণ করে, যারা শোয়া অবস্থা আমি আল্লাহ তাআলাকে বলে নাই, আমি আল্লাহ তাআলা বলছি তোমাদের জন্য প্রস্তুত করে রেখেছি দুইটা পুরস্কার। বান্দা তুমি শোনো, তুমি নামাজ পড়ো আমি আল্লাহ নামাজ পড়ি না, তুমি হজ করো আমি আল্লাহ হজ করি না, তুমি রোজা রাখো আমি আল্লাহ রোজা রাখি না, তোমার রাতের প্রয়োজন হয় আমি আল্লাহর রাতের প্রয়োজন হয় না, তোমার দিনের প্রয়োজন হয় আমি আল্লাহর দিনের কোনো প্রয়োজন হয় না। পরে নবীর আশিক আল্লাহ তাআলা বলে, বান্দা তোর কাজের সাথে আমার একটা কাজের বড় মিল আছে, সেই মিলটা হলো বান্দা আমি আল্লাহ তাআলা তুই যখন জিকির করো আমি আল্লাহ তাআলা স্মরণ করো, আমি আল্লাহ তোর স্মরণ করে। চিল্লায়া বলা যাবে কি সুবহানাল্লাহ? ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলে, বান্দা তুই যখন আমি আল্লাহ তাআলা স্মরণ কর, আমি আল্লাহ তাআলাও তো স্মরণ করে। এ বান্দা তুই যখন এক একা একা আমি আল্লাহ তাআলা স্মরণ কর, আমি আল্লাহ তাআলা একা একা তোর স্মরণ করি। তুই যখন একটা মজলিসের মধ্যে বসিয়া আমি আল্লাহ তাআলা স্মরণ কর, আমি আল্লাহ তাআলাও তোর স্মরণ করি, তোর চাইতে দামি একটা মজলিসের মধ্যে বসিয়া। এ বান্দা তুই যখন তুই মানুষের সামনে একটা মজলিসে আমি আল্লাহ তাআলা স্মরণ করো, আমি আল্লাহ তাআলা ফেরেশতাদের মজলিসে তোর স্মরণ করি। তুই স্মরণ কর এক রকম, আমি আল্লাহ স্মরণের ধরন হইল আরেক রকম। বান্দা তুমি বলো সুবহানাল্লাহ, বান্দা তুমি বলো আলহামদুলিল্লাহ, বান্দা তুমি বলো আল্লাহু আকবার, বান্দা তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। আর আমি আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলি, হে আমার ফেরেশতারা তাকাইয়া দেখ, তোরা তো বলছিলে আমি বান্দা না বানাই, আমি আল্লাহ বান্দা বানাইলাম। বান্দা কিন্তু আমি আল্লাহ তাআলাকে বলে নাই, বান্দা আমি আল্লাহ তাআলাকে স্মরণ করতেছে, আমি আল্লাহ তাআলা বান্দার জন্য কি করতে পারি? আল্লাহ তাআলা বলে, বান্দার জন্য আমি আল্লাহ তাআলা, যেই বান্দা আমি আল্লাহ তাআলা স্মরণ করতেছে, আমি আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দে।
বান্দা যখন সুবহানাল্লাহর আওয়াজ দাও, আমি আল্লাহ তাআলা আসমান জমিন পরিমাণ আমি আল্লাহ সব তোর আমলনামার মধ্যে দিয়া দেই। আয়ের আল্লাহর বান্দারা প্রত্যেক ফরজ নামাজের পরে, প্রত্যেক ফরজ নামাজের পরে দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার, এই হলো তিরিশ বার। তিরিশ বার কেউ যদি প্রত্যেক ফরজ নামাজের পরে পরে, আল্লাহ নবী বলেন প্রত্যেকবার যতবার পড়বা ততবার আমি আল্লাহ তাআলা জান্নাতে একটা ঘর বানায়া দিব। জিকিরের আমি যে এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে বললাম, এই বলার শুরু শেষ কথা হচ্ছে এক নাম্বার, বান্দা তুমি খাঁটি মুসলমান হতে হবে, হইলে আমি আল্লাহ তাআলা দুইটা পুরস্কার দিব। দুই নাম্বার, খাঁটি ইমানদার হতে হবে, আমি আল্লাহ তাআলা দুইটা পুরস্কার দিব। তিন নাম্বার, সত্যবাদী হতে হবে, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুইটা পুরস্কার দিব। চার নাম্বার, আমি আল্লাহ তাআলার অনুগত হতে হবে, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুইটা পুরস্কার দিব। পাঁচ নাম্বার, আমি আল্লাহ তাআলার পাঁচ নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা বলেন ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত, আল্লাহ তাআলা বলেন বিনীত পুরুষ, বিনীত হতে হবে, অনুগতশীল হতে হবে, বিনীত পুরুষ পাঁচ নাম্বার। ছয় নাম্বার হচ্ছে দানশীল পুরুষ যদি হও তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য প্রস্তুত রেখেছি দুইটা পুরস্কার। সাত নাম্বার হচ্ছে রোজাদার পুরুষ, রোজাদার নারী, তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন দুইটা পুরস্কার। আট নাম্বার হচ্ছে আট নাম্বার হচ্ছে ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত। আট নাম্বার হচ্ছে লজ্জাস্থান হেফাজতকারী পুরুষ এবং নারী। নয় নাম্বার হচ্ছে আল্লাহ তাআলার অধিক পরিমাণে জিকির করনেওয়ালা আল্লাহ তাআলার বান্দা এবং বান্দি। দশ নাম্বার হচ্ছে আল্লাহ তাআলার দান করনেওয়ালা বান্দা যারা, এই দশটা গুণ যাদের মধ্যে থাকবে আল্লাহ তাআলা বলেন আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আযীমা। আমি আল্লাহ তাআলা তাদের জন্য প্রস্তুত করে রেখেছি দুইটা পুরস্কার। এক নাম্বার হলো তাদের পেছনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। দুই নাম্বার হলো আমি আল্লাহ তাআলা মহা প্রতিদান তাদেরকে দান করে দিব। তার মানে আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিব। আমি আপনাদেরকে সংখ্যা গণে গণে বলবো, এরপরে শেষ করব কি এরপরে কিছু আমলের কথা বলবো। আল্লাহ তাআলা বললেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, মুসলমান পুরুষ মুসলমান নারী এক নাম্বার। দুই নাম্বার হলো ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, মুমিন পুরুষ মুমিন নারী। তিন নাম্বার হলো ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, অনুগতশীল পুরুষ অনুগতশীল নারী। চার নাম্বার হলো ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত, সত্যবাদী পুরুষ সত্যবাদী নারী। পাঁচ নাম্বার হলো ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, ধৈর্যশীল পুরুষ ধৈর্যশীল নারী। ছয় নাম্বার হলো ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত, বিনীত পুরুষ বিনীত নারী। সাত নাম্বার হলো সাত নাম্বার হলো ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত, দানশীল পুরুষ দানশীল নারী। আট নাম্বার হলো ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত, রোজাদার পুরুষ রোজাদার নারী। নয় নাম্বার হলো ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত, লজ্জাস্থান হেফাজতকারী পুরুষ এবং নারী। দশ নাম্বার হলো ওয়াল হাফিজিনা ফুরু, দশ নাম্বার হলো ওয়াযযাকিরিনা আল্লাহ কাসীরা ওয়াযযাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। অধিক পরিমাণে জিকির করনেওয়ালা আল্লাহর বান্দা বান্দিদেরকে আল্লাহ তাআলা বলেন দশটা গুণ যাদের মধ্যে থাকবে তাদের জন্য দুইটা পুরস্কার। এক নাম্বার হলো তোমার পেছনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। দুই নাম্বার হলো আমি আল্লাহ তাআলা মহা প্রতিদান তোমাকে দান করব। চিল্লায় একবার বলা যাবে কি সুবহানাল্লাহ? এই হচ্ছে এতক্ষণের আলোচনার মূল শেষ। এখন আসেন।